আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আমি খুবই স্বাস্হ্যকর একটা ভাজি করে দেখালাম এবং খুবই সুস্বাদু আরেকটা রেসিপি শেয়ার করলাম। জানি না এই রান্নাটা আপনারা কে কিভাবে করেন, কিন্তু আমারটা না দারুণ হয়েছে। আপনারাও একটু ট্রাই করে দেখবেন। একবার এক পথের ধারে সুখের সাথে দুঃখের দেখা হয়ে গেল। দুঃখ সুখকে দেখে আফসোস করে বলল, তুমি কত সৌভাগ্যবান, তোমাকে পাওয়ার জন্য মানুষ কত শত চেষ্টা করে। সুখ হেসে বলল, তোমার কথা ঠিক, কিন্তু আমি কি দেখেছি জানো? আমার মতে তুমি মানুষকে সবচেয়ে বেশি ভালো রাখো। দুঃখ অবাক হয়ে বলল, সেটা কিভাবে? সুখ ব্যাখ্যা করে বলল, দেখো, তুমি যখন মানুষের কাছে যাও তখন মানুষ তার আপনজনকে স্মরণ করে, আপনজনের সাথে সময় কাটায়, তাদের ভ্রাতৃত্ব সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের বন্ধন আরও শক্ত হয়। তারপর সুখ একটু হেসে বলল, আর আমাকে পাওয়ার পর মানুষ আপনজন তো দূরে থাক, খোদ সৃষ্টিকর্তাকেও ভুলে যায়। তাহলে তুমি বলো, কে মানুষকে আসলেই ভালো রাখে? এবার কাইকা মাছে 3 টেবিল চামচ তেল দিলাম, মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিলাম, 2 টেবিল চামচ রসুন দিলাম, একটা বড় টমেটো কেটে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে কিছু সময় সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেলে এতে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিলাম, 2 চা চামচ মরিচের গুঁড়া দিলাম ও 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর মাছ দিয়ে নেড়ে চেড়ে শিমও ছেড়ে দিলাম। 10 মিনিট জাল দিয়ে কাঁচামরিচ ও ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল খুবই কম উপকরণে আমার সুস্বাদু এই কাইকা মাছ ও শিমের কারিটা। সো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের সংগৃহীত গল্প এবং দুটি রান্নার রেসিপি? যদি ভিডিওটির কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে মন থেকে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।